ছোট একটি গল্প দিয়ে এই ভিডিওটি শুরু করতেছি। গল্পটি হলো, একদিন এক লোক বাজার থেকে কিছু কই মাছ ক্রয় করে আনলো। আনার পর উনি ওনার ওয়াইফকে বলল যে একটি কই মাছ ভেজে দাও আমাকে। ওয়াইফে ভাবলো যে মাছটিকে না বানিয়ে মাছটিকে প্রথমে সিদ্ধ করে নিই, পরে মাছটিকে ভেজে হাজবেন্ডকে দেব। তখন ওই মুহূর্তে উনি মাছটিকে একটি কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে সেখানে মাছটিকে ছেড়ে দেয় এবং চুলায় আগুন ধরিয়ে দিই। তখন চুলার আগুনের তাপে মাছটি যে কড়াইয়ের মধ্যে ছিল সেখানে তাপমাত্রা আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে। মাছটি মনে মনে চিন্তা করতেছে যে আমি কি লাফ দেব নাকি আরও একটু ধৈর্য ধারণ করব। তখন ও সেটা চিন্তা করতে করতে ও ভাবতেছে না, আরও একটু ধৈর্য ধরি। এমন করতে করতে একটা সময় এমন হয়েছে যে চুলার আগুনের তাপে পানিটা অনেকটাই গরম হয়ে গেছে, যা সহ্য করার মতো না। তখন মাছটি ভাবতেছে যে না, আমার এখন এখানে আর থাকা সম্ভব হবে না, আমি এখন এখান থেকে লাফ দেব। ওই মুহূর্তে যখন মাছটি গেছে লাফ দিতে, মানে নিচে পড়ার জন্য, তখন মাছটি দেখতেছে যে লাফ দেওয়ার চেষ্টা করতেছে ঠিকই, কিন্তু ও পারতেছে না লাফ দিতে। কারণ হলো পানি প্রচণ্ড গরম হওয়ার কারণে আর ওর অতিরিক্ত ধৈর্যের কারণে ওর শরীর দুর্বল হয়ে গেছে। পরে মাছটি যাই হোক চেষ্টা করলো, পারলো না। এখান থেকে শিক্ষার বিষয় হলো, জীবনে ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই, কিন্তু ধৈর্যটা অবশ্যই একটা সীমা থাকতে হবে এবং একটা লক্ষ্য থাকতে হবে। আপনি একটি কাজের পেছনে লেগে আছেন, সেই কাজটি সফল হচ্ছে না, আপনি ধৈর্য ধরে বসে আছেন, ওকে ফাইন। পাশাপাশি অন্য আরও একটি কাজের চেষ্টা করুন, যেন এই কাজটি পরবর্তীতে না হলে আপনি যেন ভেঙে যেন না পড়েন। এর জন্য দেখা যায় যে আমরা সঠিক সময়ে সঠিক ডিসিশন নেই না বিধে আমরা জীবনে অনেক সময় ভুল করে থাকি এবং আমরা ক্ষতির সম্মুখীন হই। এখানে ভিডিওতে সেটি আপনাদেরকে দেখিয়েছি, টার্কি মুরগির বাচ্চাগুলা লাফ দেওয়ার জন্য চেষ্টা করতেছিল, পরে কিন্তু চেষ্টা দিয়ে ওরা সফল হয়ে গেছে, ওরা নিচে নেমে গেছে। কিন্তু এখানে আরও একটি দেখার বিষয় হচ্ছে, এই মুরগির বাচ্চাগুলাকে একটি দেশি ছোট মুরগির বাচ্চা ওদেরকে দৌড়াচ্ছে। ছোট একটি কালো মুরগি বাচ্চা ওদেরকে দেখেন, এই যে দেখেন ছোট কালো বাচ্চাটি ওদেরকে দৌড়ানি দিচ্ছে, ওরা ভয় পাচ্ছে। ওরা যদি একটি ঠোকর দেয় এই ছোট বাচ্চাটাকে, এটা কিন্তু ভয়ে দুর্মার্ত। আবার এই বাচ্চাটাকে আপনারা খারাপ ভাবার কিছু নাই। এই বাচ্চাটা দেখেন, আরো কিছু বাচ্চা আছে এখানে, যে দেশি মুরগি বাচ্চাগুলো, এগুলো হচ্ছে আমার ইনকিউবেটরে ফোটানো বাচ্চা। কিন্তু এই মুরগির বাচ্চাটা দেখেন, এই ছোট বাচ্চাগুলাকে পাহারা দিচ্ছে যেন কাকে না নিতে পারে এবং অন্য কোনো কিছু যেন ক্ষতি যেন না করতে পারে। হয়তো বা টাকি মুরগির বাচ্চাটিকে এই মুরগির বাচ্চাটা দৌড়ানি দেওয়ার কারণটি হলো সেটা।
টার্কি মুরগি বাচ্চাগুলা কিন্তু এই মুরগিটা থেকে 5 গুণ বড় হবে সাইজে, ওজনে, সব দিক থেকেই। কিন্তু সাহস নেই ওদের, কারণ ওরা ঝগড়া করে না, ওরা সবসময় খাঁচার ভিতরে থাকে, এজন্য ওরা ঝগড়াটে হয় না। এবং দেশি মুরগা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ঝগড়াটে হয়ে থাকে। এই যে দেখেন কালো বাচ্চাটার পিছনে দেশি মুরগির যে ছোট বাচ্চাগুলা, এগুলা ইনকিউবেটরে ফোটানো, এগুলা দেখেন পিছনে পিছনে ধরতেছে। ভিউয়ার্স, যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম, ধন্যবাদ।